টুকটুকে লাল বেনারসি পরে ছাতনাতলায় গেলেন জনপ্রিয় গায়িকা। বিয়ে করলেন সারেগামাপা খ্যাত গায়িকা সমদিপ্তা মুখোপাধ্যায়। গত বছরের শেষ দিকে সেরেছিলেন বাগদান। সামাজিক মাধ্যমে একগুচ্ছ ছবিও শেয়ার করেছিলেন গায়িকা। আর এবার ছাতনাতলায় গেলেন তিনি। প্রেমের মাসেই দেখা গেল ভালোবাসার মানুষের সাথে নতুন জীবন শুরু করতে গায়িকা সমদীপ্তাকে। দীর্ঘদিনের প্রেমিকের সঙ্গেই গাঁটছড়া বাঁধলেন লতা মঙ্গেশকরের আশীর্বাদ ধন্যা গায়িকা সমদীপ্তা। ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে তাদের বিয়ের ছবি। এদিন গায়িকার পরনে ছিল লাল টুকটুকে বেনারসি আর ম্যাচিং ব্লাউজ এবং ওড়না। গা ভর্তি সোনার গয়না এবং সোলার মুকুটে বেশ সুন্দর দেখাচ্ছিল সমদীপ্তাকে। অন্যদিকে তার বেটার হাফ স্বাগত গঙ্গোপাধ্যায়ের পরনে ছিল তসরের পাঞ্জাবি এবং গোলাপ ফুলের মালা। সমদীপ্তার বিয়ের আসরে তাকে শুভেচ্ছা জানাতে উপস্থিত হয়েছিলেন সারেগামাপায়ের অনেক প্রতিযোগী। সমদীপ্তার বিয়ের ছবি প্রকাশ্যে আসতেই শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছে তার অনুরাগীরা। সেলেব হাউসের পক্ষ থেকে সমদীপ্তার আগামী জীবনের জন্য রইল অনেক অনেক শুভকামনা। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।